আপনি কি কখনো আপনার ঘর্মাক্ত হাত ও পায়ের জন্য লজ্জা পেয়েছেন? বাংলাদেশে গরমের সময় এটি একটি সাধারণ সমস্যা, যা আমাদের আত্মবিশ্বাসে প্রভাব ফেলে। এটি দৈনন্দিন জীবনে বাধা সৃষ্টি করতে পারে। জুতোর ভেতর পা ঘর্মাক্ত হওয়া বা হাত মেলানোর সময় ঘাম হওয়া, এসব ছোট ঘটনা কিভাবে আমাদের জীবনকে প্রভাবিত করে, ভাবুন তো। এতে শুধু শারীরিক অস্বস্তি নয়, মানসিক চাপও বেড়ে যায়। আমরা এখানে একটি সমাধান নিয়ে এসেছি যা হবে প্রাকৃতিক এবং সহজ। চলুন শুরুতে বুঝে নিই কেন এবং কিভাবে এই ঘর্মাক্ততার সমস্যা আমাদের দৈনন্দিন জীবনে প্রভাব ফেলে। পরবর্তী অংশে আমরা আবিষ্কার করব একটি সহজ এবং প্রাকৃতিক সমাধান, যা আপনাকে সাহায্য করবে এই সমস্যার বিরুদ্ধে জয়লাভ করতে। আমরা সবাই জানি গরমে হাত আর পায়ের ঘাম কতটা বিরক্তিকর হতে পারে। তবে চিন্তার কিছু নেই, কারণ আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এক সহজ প্রাকৃতিক সমাধান। এই সমাধানটি বানাতে আপনার প্রয়োজন হবে লেবু, বেকিং সোডা আর পানি। এই তিনটি উপাদান মিলে তৈরি হয় এমন একটি মিশ্রণ যা আপনার হাত ও পায়ের ঘাম নিয়ন্ত্রণে রাখবে। লেবুতে রয়েছে প্রাকৃতিক অ্যাসিড, যা ত্বকের অতিরিক্ত তেল শুষে নেয় এবং সুগন্ধ দেয়। বেকিং সোডা কার্যকরভাবে ব্যাকটেরিয়া দূর করে এবং ত্বককে সজীব রাখে। প্রস্তুত প্রণালী খুবই সহজ। একটি পাত্রে লেবুর রস ও বেকিং সোডা মিশিয়ে নিন। এরপর সামান্য পানি যোগ করে একটি পেস্ট তৈরি করুন। এই পেস্টটি প্রতিদিন ব্যবহার করুন এবং কিছুক্ষণের মধ্যে আপনি দেখতে পাবেন আশ্চর্যজনক ফলাফল। এই প্রাকৃতিক সমাধান আপনাকে গরমের দিনে স্বস্তি দেবে এবং আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে। পরবর্তী ধাপে আমরা দেখাব কিভাবে এই সমাধানটি ব্যবহার করবেন এবং এর সর্বোত্তম ফলাফল পাবেন। প্রথমেই আপনার হাত এবং পা ভালো করে পরিষ্কার করে নিন, এতে প্রতিকারের কার্যকারিতা বৃদ্ধি পাবে। এরপর মিশ্রণটি নিন এবং ধীরে ধীরে আপনার হাত এবং পায়ের ওপর লাগান। পুরো অংশে সমানভাবে প্রয়োগ করতে হবে। এরপর অপেক্ষা করুন কিছুক্ষণ, যাতে প্রতিকারটি ভালোভাবে শোষিত হয়। এই সময়ে আপনি কিছু হালকা কাজ করতে পারেন। প্রয়োগের পরে ফলাফল দেখতে আপনার হাত এবং পা তুলনা করুন। এটি প্রতিদিন একবার প্রয়োগ করুন এবং আপনার হাত ও পা সারা দিন ঘাম মুক্ত থাকবে। এই সহজ পদক্ষেপগুলি অনুসরণ করে আপনি ঘামের সমস্যার সমাধান করতে পারবেন। আমাদের প্রতিদিনের জীবনে এই সমস্যা সমাধান করতে এটি একটি সহজ ও কার্যকর উপায়। তাই আর দেরি না করে আজই চেষ্টা করুন এবং দেখুন। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে লাইক দিন, বন্ধু ও পরিবারকে শেয়ার করুন এবং আশ্চর্য ঔষধালয় চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।